সাথে তোমার কি ঝামেলা বুবলি তোমার পক্ষে যখনই কথা বলি তখনই আমার কমেন্ট বক্সে মানুষ লিখে আপনি বুবলিকে বিয়ে করে ফেলেন

নাই কিন্তু অল অফ দ্য চ্যাটে আসলে কি হচ্ছে আমি নিজে অবাক হলাম ধন্যবাদ আসে আসতে কতটা শব্দ হইলো কাটসিও সিচুয়েশনের হয় এটা মনে হয় যে অনেক সময় আনএক্সপেক্টেড অনেক কিছুই সামনে আসে এটা ফাইল হবে বিকজ দিন শেষে ফাইলটা আমি শুরুতেই যে ফাইল করতে হবে আর আচের ক্ষেত্রেও

The key breeze. Breeze to the It's a key breeze. Shannon not know fall